গদ্দারদেরও বলবো, আগামী দিন ভয়ঙ্কর, জেনে রেখো। মানুষ খেকো বাগেরা এখন শিক্ষক শিক্ষিকাদের চাকরিও খাচ্ছ, আগামী দিন জেনে রেখো এরাই তোমাদের আসল জবাবটা দেবে। নিজের বাড়ি থেকে ওর কারো চাকরি গেলে তখন বুঝতে পারতে তার কি মর্ম। আজকে সবার চাকরি খেয়ে নিচ্ছ, আমার হাতে দশ লক্ষ চাকরি রেডি আছে, যেই দিতে যাচ্ছি কোর্ট থেকে একটা অর্ডার চলে আসছে। কেন এটা হবে? কেন এটা হবে? যদি অন্যায় হয় বলুন এটা সংশোধন করতে, আমরা এক পায়ে রাজি, সংশোধন করে দেবো। কিন্তু চাকরি নিজেরাও দেবেন না। সারা দেশে বেকারি, দু কোটি লোককে চাকরি দেবেন বলেছিলেন, আজ কাউকে চাকরি দিলেন না। আর আমরা দিতে চাইছি আর আপনারা কেড়ে নিতে চাইছেন। যাদের তোমরা নিচে ফেলো সে তোমারে বাঁধি বেজে নিচে, পশ্চাতে রাখিছ যারে সে তোমারে পশ্চাতে টানিছে। আগামী দিন এর উত্তর মায়েরা দেবে, বোনেরা দেবে, ভাইরা দেবে, কৃষক দেবে, শ্রমিক দেবে, মজদুররা দেবে, সবাই দেবেন। মাথায় রাখবেন এটা ভালো করে। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এখানে অনেক বিড়ি শ্রমিকও আছেন, অনেক জুট তাঁতি শ্রমিকও আছেন, তাদের সকলকে যারা আম বাগানে আম ফলান তাদেরও যাতে আম খুব ভালো রপ্তানি হয়, হট ট্রিটমেন্ট প্ল্যান ওটাও আমরা মালদায় তৈরি করে দিয়েছি। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আপনারা সুন্দর থাকুন। আর মালদা থেকেই বিজেপিটাকে উপড়ে দিন, মালদা থেকে বিজেপিটাকে উপড়ে দিন আর তৃণমূলকে জিতিয়ে দিন। মনে রাখবেন, আপনাদের এক একটা ভোট আমাদের আরো শক্তি যোগাবে ওদের বিরুদ্ধে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, ওদের বিরুদ্ধে লড়াই করার জন্য, আরো অনেক সমাজে কাজ করবার জন্য। আমি এইটুকু বলে সবার আশীর্বাদ, দোয়া, শুভেচ্ছা, শুভকামনা সব চেয়ে নিয়ে সবাইকে বলছি যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। অনেক অনেক শুভকামনা।